পুরনো স্টাইলের জুতা গুছিয়ে না রেখে এই গ্যাজেটের মাধ্যমে গুছিয়ে রাখতে পারেন। রান্নার কাজে যে কোনো সবজি ছোলার জন্য এই গ্যাজেটটি অত্যন্ত কার্যকরী, এক মিনিটের ভেতরে সব কমপ্লিট করে দেয়। ট্রাকের টায়ারের হাওয়া সরাসরি আপনার সাইকেলে ট্রান্সফার করতে এই মিনি গ্যাজেটটি ব্যবহার করতে পারেন। মোমো বানানো এখন একদম সহজ, জাস্ট এই গ্যাজেটের মাধ্যমে এক প্রেসে সব কমপ্লিট হয়ে যাবে। কাদা এবং পানিতে জুতা পরিষ্কার রাখতে আপনি এই প্লাস্টিকের শু কভারটি ব্যবহার করতে পারেন, যা অসাধারণ কাজ করে। ডিম ফাটানো যদি কষ্ট মনে হয় তাহলে এই গ্যাজেটের মাধ্যমে খুব সহজেই তা করতে পারবেন। আপনার ঘরের ব্যবহৃত জিনিস একপাশে গুছিয়ে রাখতে এই গ্যাজেটটি ব্যবহার করতে পারেন। কানের যে কোনো ময়লা পরিষ্কার করতে এই এলইডি বাল্বযুক্ত গ্যাজেটটি ব্যবহার করতে পারেন। শক্ত জিনিসগুলো সহজেই ফাটাতে আপনারা এই হ্যান্ড ব্রেস গ্যাজেটটি ব্যবহার করতে পারেন। শাকসবজি ছোলার জন্য এই গ্যাজেটটি অত্যন্ত কার্যকরী, যা আগের গ্যাজেটের তুলনায় আরও বেশি কার্যকরী বলে আমার ধারণা। গাড়ির পেছনে ঘুমাতে গিয়ে নিচে পড়ে যেতে হবে না এই গ্যাজেটটি ব্যবহার করলে। এক নিমিষের ভেতরেই আপেলের মাঝখানের অংশটুকু অপসারণ এবং ছোলার কাজে এই গ্যাজেটটি অসাধারণভাবে করতে পারবেন। ঘরের মধ্যে কাপড় শুকানোর জন্য এই পোর্টেবল তার ব্যবহার করতে পারেন। যে কোনো অর্গানিক ফলের জুস তৈরি করে ফেলুন এই গ্যাজেট দিয়ে এক নিমিষেই। শীতের দিনে আপনার পা এবং শরীরকে গরম রাখতে এই গ্যাজেটটি ব্যবহার করতে পারেন, বিশেষ করে বয়স্করা এটি বেশি ব্যবহার করে। পিঠা বানানো এখন আরও বেশি সহজ করে দিয়েছে এই টেকনোলজির গ্যাজেটটি, যা এক প্রেসে সব কাজ হয়ে যাচ্ছে। আপনার বাইকটি সুরক্ষিত রাখুন এই লক ব্যবহারের মাধ্যমে, যা ভাঙা এক কথায় অসম্ভব। শাকসবজি কাটতে গিয়ে এখন আর হাত কাটার ভয় নেই, কেননা এই গ্যাজেটটি ব্যবহার করলে তা খুব সহজেই করতে পারবেন। আপনার ছোটোখাটো জিনিসপত্রগুলো এক জায়গায় ঝুলিয়ে রাখতে এই অসাধারণ গ্যাজেটটি ব্যবহার করতে পারেন। এক চাপ দিলেই সকল শাকসবজি ঝুরঝুরে হয়ে যাবে এই গ্যাজেট ব্যবহার করলে। হাতে গ্লাভস পরতে বারবার অসুবিধা হচ্ছে, তাহলে এই গ্যাজেটটি এখানে অ্যাটাচ করে তা ব্যবহার করতে থাকুন। শক্ত জিনিসপত্র ভাঙতে এটাও অসাধারণ একটা গ্যাজেট, যা আপনারা দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আর এখান থেকে কোন কোন প্রোডাক্ট আপনারা ক্রয় করতে চান সেটাও আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের জন্য সেটা কালেক্ট করার। ধন্যবাদ সবাইকে।